আম্মা আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম আম্মা আমি অফিসে যাচ্ছি আচ্ছা তা দেখে শুনে যাইও ঠিক আছে আম্মা আম্মা বাজার সদায় কিছু লাগবে বৌমা জানে বৌমারে বলো ও আচ্ছা ফারিয়া এই ফারিয়া আসসালামু আলাইকুম দেখেছেন আমাকে ওয়া আলাইকুম আসসালাম হ্যাঁ ডাকছি আমি অফিসে যাচ্ছি বাজার সদায় কিছু লাগবে না আজকে আপাতত কিছু লাগবে না ফ্রিজে সবকিছু রাখা আছে আচ্ছা ঠিক আছে আমি তাহলে অফিসে চলে যাচ্ছি গেটটা লাগায় দাও সাবধানে যাবেন আর লাঞ্চ কিন্তু ঠিকঠাক মতো খেয়ে নিবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ আম্মা তাহলে গেলাম আচ্ছা যাই রাস্তাঘাট দেখে শুনে যাই আচ্ছা আসসালাম আসসালামাইটটা লাগাই দাও কুমার কতদিন ধরে অভিনয় করে থাকবো আমার না সব হিজাব টিজাব পরে একদম থাকতে ইচ্ছে করে না কোন জায়গায় যে বাবা মা আমাকে বিয়ে দিছে একদম অস্থির হয়ে যাচ্ছি আমি যে আমার মতো একটু চলতেও পারতেছি না উফ গরমের ভিতরে হিজাব পরে থাকো কত যে নাটক আল্লাহ সাড়ে দশটা বেজে গেছে আমি তো আমার শাশুড়িকে এখনো নাস্তাই দেইনি আমার একদম ভালো লাগে না অসহ্য হয়ে গেছি এখন আমি এই হিজাব পরে পরে আমার জীবনটা যে মনে হয় ধ্বংস হয়ে যাইতেছে যাই নাস্তা দিয়ে আসি আম্মা আপনি কি নাস্তা করেছেন বোমান কয়টা বাজে সাড়ে দশটা এগারোটার মতো তো এই টাইমে তো তুমি আমাকে নাস্তা দাম কি বাঁচবো আমি না বুঝতে পারিনি আপনি যে এখনো নাস্তা করেননি ঠিক আছে আপনি ভিতরে গিয়ে বসেন আমি আপনার জন্য নাস্তা নিয়ে আসছি তুমি তো জানো যে আমার হাড়ের সমস্যা ডায়াবেটিস আসলে আমার ভুল হয়ে গেছে আপনি জান না যে বসেন আমি নাস্তা নিয়ে আসছি ছয়টা কল দিয়ে ফেলেছে ও বাবা অনেক ভালোবাসা দেখতেছি হ্যাঁ হ্যালো আমি না কলটা ধরতে পারিনি কি বলতেছ তোমার অফিসে আসবো আচ্ছা ঠিক আছে এক ঘন্টার ভিতরে আমি আসতেছি ওকে কি যে করি আমার না কিছুই ভালো লাগতেছে না আমি সব সময় ওয়েস্টার্ন পরে থাকি আমার চলাফেরা হয়েছে ওয়েস্টার্ন পরে ছোট থেকে বড় হয়েছে আমি ওয়েস্টার্ন পরে আর এখানে এসে নাকি কি হিজাব পরে থাকতে হবে শাড়ি পরে থাকতে হবে আমার তো একদম ভালো লাগতেছে না যাই রেডি হয়ে গিয়ে আম্মা আম্মা আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কোথায় যাচ্ছ হ্যাঁ আম্মা আমি একটু বাড়িতে যাচ্ছি আমার আম্মা একটু অসুস্থ তো তাই আচ্ছা তা যাও দেখে শুনে যাই ঠিক আছে আম্মা আসি তাহলে আচ্ছা আচ্ছা তা যাও সময় মতো নামাজটা করে নিও ঠিক আছে আসি তাহলে সরি সরি লেট হয়ে গিয়েছে এগুলো পড়ে থাকতে না একদম ভালো লাগে না আমার দেখো তো কি একটা অবস্থা কি শান্তি আর বলো না বাসায় এত ঝামেলা আমার আর ভালো লাগে না তুমি তো সবকিছু জানো কি করব বলো তোমাকে না ওয়েস্টিনে সেরকম লাগে তুমিও না আসে শুধু দুষ্টমি দুষ্টমি কথা বলতে এটা তো আমিও জানি যে আমাকে ওয়েস্টার্নে অনেক সুন্দর লাগে তাছাড়া আমি তো ওয়েস্টার্ন বড় এই কালারটাতে কিন্তু তোমাকে জোশ লাগতেছে সত্যি মনে হচ্ছে এখনই যাই তুমি যে কি বলো এক্সকিউজ মি স্যার আসবো চমকাল লাগতেছে তুমি হ্যাঁ আসো স্যার আসলে আমাদের ফাইলটা রেডি হয়ে গেছে আপনি যদি একটু দেখে নিতেন পরে দেখব ঠিক আছে স্যার আসি কি ব্যাপার এটা আশরাফ ভাইয়ের স্ত্রী না হ্যাঁ তাই তো কিন্তু উনি এরকম ওয়েস্টার্ন ড্রেসে এরকম সাজে কিছু তো বুঝতে পারতেছি না অনেক ধার্মিক ফ্যামিলি আশরাফ ভাই তারপরে সবাই তো নামাজ কালাম পরে পর্দা করে তাহলে এরকম কেন মানে একটা কথা ছিল কি কথা আসলে আমার আজকে একটু ছুটির দরকার তোমরাও না দু একদিন পর ছুটি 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 স্যার একটু ইমার্জেন্সি ঠিক আছে যাও এর পরবর্তী থেকে আর이버ে ছুটি চাবা না ওকে স্যার फटाफट করে তোমরা ছুটি যাও মেজাজ খারাপ করো এই শোনো না আমার না এখানে ভালো লাগে না চলো না দূরে কোথাও একটা রেস্টুরেন্টে যাই যেখানে তুমি আর আমি থাকব শুধু রেস্টুরেন্টে যাব হ্যাঁ চলো না হাতের কাজটা শেষ করে নি না তোমার কাজ রাখো তুমি আগে আমাকে সময় দাও চলো

না না আন্টি আজকে কিছু খাবো না আসলে আপনার সঙ্গে একটু দরকার ছিল তাই আসছিলাম আর কি দরকার বলো আন্টি কথাটা যে কিভাবে বলবো যাই হোক আশরাফ ভাইয়া কোথায় আশরাফ তো অফিসে আচ্ছা অফিসে তাই না আচ্ছা আন্টি আশরাফ ভাইয়া কখন বাসায় আসবে বলো কি আন্টি মানে আন্টি বলতেছিলাম যে ভাবি কোথায় মানে আশরাফ ভাইয়ের ওয়াইফ কোথায়? ওর আম্মার বাড়ি গেছে ওর আম্মা নাকি অসুস্থ তার জন্য আর কি গেছে রাতের চলে আসবে আর কি মানে কিছু মনে না করলে একটা কথা বলি আশরাফ ভাইয়ের বউ কি প্রায় প্রায় এরকম বাবার বাড়িতে যায়? বাবার বাড়ি তো মাঝে মাঝে যায় আবার কিছু কেনাকাটাও করতে যায় আর কি ও আচ্ছা মানে আসলে আন্টি কিভাবে যে বলবো একটা কথা বলবো বলেই আসতে বলো কি বলবা বলো আসলে আন্টি হইছে কি আপনারা তো অনেক সম্ভ্রান্ত ফ্যামিলি থেকে বিলং করেন আপনারা নামাজ কালাম পড়েন পর্দা করেন তো আজকে না হঠাৎ করে একটা জিনিস দেখে আর কি আমার মাথাটা ঘুরে গেল সেটা হচ্ছে আশরাফ ভাইয়ের ওয়াইফ মানে আমাদের ভাবিকে ওয়েস্টার্ন ড্রেসে দেখলাম আর উনি হয়তো বাবার বাড়িতে যায় নাই ওনাকে আজকে আমি আমাদের অফিসে আমাদের বসের সঙ্গে দেখলাম আমাদের বসের বসের কোলের উপরে বসেছি তুমি কি আন্টি দেখুন আমি জানি আপনাদের বিশ্বাস করতে কষ্ট হবে কিন্তু আসলে এটাই সত্যি আমি যখন প্রথম দেখেছিলাম আমিও বিশ্বাস করতে পারিনি আমিও ঠিক আপনার মতোই এরকম মানে আন্টি আসলে আমি এই বিষয় নিয়ে আর কিছু বলতে চাই না তুমি কথা কম বলো তুমি কি সংসার পেছ লাগাইতে আইছো আমার ফেরেস্তার মতো বউটাকে তুমি নিয়ে উল্টা কেন কথা বলতাছ ওগুলো ফেরেস্তার মতো বউটাকে নিয়ে তুমি কেন উল্টা কথা বলতাছ আন্টি আমি কোনো উল্টা কথা বলতেছি না যেটা সত্যি আমি সেটাই বললাম আর আশরাফ ভাই আসলে বিষয়গুলো জানাবেন তারপরে বাকিটা আপনাদের বিষয় পারলে একটু দেখেন কারণ মানসম্মান নষ্ট হলে তো আপনাদেরই হবে তাই আগে থেকে সাবধান করে দিলাম আন্টি আমি তাহলে আজকে আসি অনেক লেট হয়ে গেছে আমার বাসায় যেতে হবে যাও যাও আমার বোন নামে কুটনামি করা লাগবে না তোমার তুমি যাও কোথা থেকে যে ফালতু মেয়েরা আসে আল্লাহই জানে এখন কোন ফালতু মেয়ে আবার আসলো আমা কি হইছে বুঝলাম না আপনি চিল্লাচিল্লি কেন করতেছেন কো না আমি তো স্পষ্ট শুনলাম আপনি সিলেসিলি করতেছেন কোনো সমস্যা না না কোনো সমস্যা না তাহলে আমি যে শুনলাম বৃষ্টি মেয়ে আইছিল আয়শা তোর বোন নামে উল্ডা কথা বলে গেছে কি বৃষ্টি আমার বোন নামে উল্টাপাল্টা কথা বলছে হ্যাঁ কি বলছে বউ নাকি আর অফিসের বসের কোলে উঠে বসে থাকে কি আমার বউ অফিসের বসের কোলে উঠে বসে থাকে এটা বৃষ্টি বলছে হ্যাঁ আরও বলছে তোর বউ নাকি কনস্ট্যান্ট ড্রেস পরে সত্যি বলছে হ্যাঁ আচ্ছা ও আমি দেখছি স্যার তো হ্যালো বৃষ্টি তুমি আমার আমাকে কি বলে গেছো একটু বলো তো আচ্ছা ঠিক আছে শোনুক তোমার কাছে একটা রিকোয়েস্ট তুমি এই কথাগুলো কাকে বলো না আমাদের তো একটা রেপ্রোটেশন আছে তাই না আচ্ছা ঠিক আছে ধন্যবাদ ধন্যবাদ আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আসসালামু আলাইকুম আপনি কখন আসছেন মা আমার জি আম্মা কিছু বলবেন হ্যাঁ বোরকা খলো আম্মা কি বলতেছেন আমি বোরকা খুলব এখানে হ্যাঁ এখানে বোরকা খুলে নাও না মা আমি রুমে গিয়ে চেঞ্জ করে আসছি কেন মানে এখানে সবাই আছে সবাই কে আছে তোমার স্বামী আছে এখানে তোমার শাশুড়ি আছে আম্মা আসলে বোরকাটা আমি রুম থেকে খুলে না এখানে তুমি বোরকা খলো বোরকা কওতে বোরকা খলো আমার ছেলে বলছে তোমার কানে যাইতাছে না

কি দেখবেন দেখেন দেখেন এই যে আমি কি পরেছি তাই তো চান ওই স্থান পরেছি ওই স্থান পরে আমি আমার মতো চলতে পছন্দ করি তাই আমি ওই স্থান পরে বাইরে ঘোরাফেরা করি দেখছো খুশি হইছ এখন আয় শোনো শোনো সব কিছু যেহেতু জেনেই গেছো এখন আর আমার কিছু বলার নেই আর তোমার সাথে আমি এক মুহূর্ত সংসার করব না কারণ তোমার বাড়িতে এই যে বোরকা পরে থাকতে বলো না হিজাব পরে থাকতে বলো না এগুলো আমি আমি পছন্দ করি না বুঝছো আমি আমার মতো চলতে পছন্দ বৌ মা কাজটা করতো তুমি ভালো করো নাই আম্মা আমি কোনটা ভালো করেছি আর কোনটা খারাপ করেছি সেটা আমি ভালো করেই জানি এই যে আপনার ছেলে আছে না রাতে মানে রাত তিনটার সময় আমাকে ডেকে বলে এই যাও তার জন্য নামাজ পড়ো আমি একটু ঘুমাইলে আবার ফজলে নামাজ পড়তে ডাকে এত প্যাড়া না আমি নিতে পারি না আমার তো ঘুমের প্রয়োজন আছে খালি নামাজ পড়লে তো আর হইবে না আমি চলে যাচ্ছি আপনাদের এবারই আমি থাকবো না আমি এখনই আমার বাবার বাড়ি চলে যাই সরেন সরেন ফালতু আসসালামু আলাইকুম কাকে চাই ওয়ালাইকুম আসসালাম আপনি কে আমি আমি এই বাড়ির বউ বউ মানে কার বউ আশরাফের স্ত্রী আমি আশরাফের স্ত্রী মানে ও বিয়ে করেছে হ্যাঁ আমাদের বিয়ে হয়েছে কি ও ছয় মাস হয়ে গেল বিয়ে করেছে আমি জানি না আশরাফ এই আশরাফ কোথায় তুমি এক্সকিউজ মি আপনি কে আবার আশ্রাপের নাম ধরে ডাকতেছেন আমি কে সেটা আশ্রাপ আসলে বুঝতে পারবেন কোথায় তুমি আশ্রাপ তুমি নাকি বিয়ে করেছো সত্যি এই কে তুমি কেন এখানে আসছো সেটা বলো দেখো আশ্রাপ আমি আমার ভুলটা বুঝতে পেরেছি তাই আমি তোমার কাছে চলে এসেছি আমি এখন বুঝতে পেরেছি আসলে তুমি সব সময় আমার ভালোই চাইতে কিন্তু আমি এতটা খারাপ পথে চলে গিয়েছিলাম তোমাদের কোনো কথাই শুনিনি আমি অনেক বড় ভুল করেছি আর সব শোনো না আমি তোমার কাছে ফিরে এসেছি আর এই মেয়েটাকে বলো না হারিয়া মানুষ ভুল জীবনে একবার করে বারবার করে না আর আমি আমার জীবনের সবচাইতে বড় ভুলটা করছি তোমাকে বিয়ে করে আমি আমার ভুলের পাশ্চিত্য করেছি তুমি এখানে কেন আসছো আমি তো কল্পনা করতে পারতেছি না কেন তুমি এখানে আসছো দেখো আমি বিয়ে করছি ছয় মাস ধরে আমরা সংসার করতেছি আমার স্ত্রী মাসাল্লা অনেক ভালো পাঁচ রক্ত নামাজ পড়ে পর্দা করে সে বাইরেও যেমন ভিতরেও তেমন ওর রূপটাও যেমন বাইরের রূপটাও তেমন সামনের রূপটাও তেমন তোমার মতো না যে ভিতরে এক রূপ বাইরে এক রূপ হারিয়া আমি চাই না তুমি এখানে থাকো তুমি এখানে থাকলে আমার সংসারে অশান্তি হবে আমি কোনো অশান্তি চাই না প্লিজ দয়া করে তুমি আমার বাসা থেকে এখন বের হয়ে যাও না আশরাফ আমি কোথাও যাব না আমি আমার ভুলটা বুঝতে পেরেছি আশরাফ তুমি আমাকে বের করে দিও না প্রয়োজন আমি এই বাড়িতে বান্দি খেতে খাবো আমাকে বের করে দিও না তুমি হয়তো তোমার ভুলটা বুঝতে পারছো কিন্তু এই ভুলটা বুঝতে পারতে অনেক সময় লেগে গেছে তোমার আমি তোমার কাছে কি চাইছিলাম বলো আমি চাইছিলাম তোমার সাথে কোনো কথাই বাড়াতে চাই না তুমি যাও বেরো গেট আউট এই আপনার বউ হ্যাঁ এটাই আমার সেই বউ ছিল এটাই আমার লাইফের একটা বড় কলঙ্ক ছিল আচ্ছা ঠিক আছে চলেন আপনি ভিতরে চলেন নাস্তা করবেন অফিসে যাওয়ার সময় হয়েছে ঠিক আছে চল